যারা যদি প্রশাসন গ্রেফতার না করে যেই হাত দিয়ে পারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বাদিক থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্র দলের ছেলেরা আপনার বক্তব্য খেপেছে ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথে সেই শরীফ যেই ছেলেটির সে হাত ইশারা দিয়ে ডেকে আনলার কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস যন্ত্রের মতো যেমনি শিকার ধরে তেমনি হামলে পরেছেন এবং তাকে বেধারক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্র দলের এখানে কোন ধরনের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিতেও ছাত্র দলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বললো তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্র দলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে এটা বোধহয় সত্য কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্র দলের কোন সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল তাহলে আমরা যদি আসতাম এই দুজন তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো আবার হামলা করেছে কারা এই আন্দোলনে নাকি তা আহত হয়েছে এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারী অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না তো এটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও মানে বলতে গেলে কথা বার্তি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের দেখে অনেকে বুম ধরে আসিফ নজরুল ইউনুসারের একটা ছবি একটা থামবে লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইনুসকে টেনে আমাতে হুমকি দিলেন অমক একই করলেন আসিফ নজরুল বললেন ছাত্র নেতা যুব নেতা অমুক তমক এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটা কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই গণাভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমক সাংবাদিককে হুমকি দিচ্ছে অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফাঁসিবাদের দোষর অমুকে এই ছিল আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না আসেন না হলে কিন্তু অমুক হবে তমুক হবে এবং কিছু বিশৃঙ্খলা হয়েছ এই বিশৃঙ্খলা বাবদ উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কার ভাবে আমাদের বিন্দু মাত্র সমর্থন নাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করব সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তিবান এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্য যেটি আমাদের সংখ্যা আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা কোথ থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এইখানে আমি কিংবা রাশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারতো তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরুন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন বছর পরে ডাকসুর বিপি হয়ে ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছে অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস হোক আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তার শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট সাইজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ গেছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাবার আছে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফা মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অতচ ফুল ছাত্র লীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বড়ে গিয়েছে যাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলি বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যে আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে সম্পৃক্ততা স্বাভাবিক ভাবে আছে এখন এই হামলা আছে কিনা

ওই হাত আপনারা ভেঙে যাবেন